কারোর কাছে তিনি পরিচিত ঝাঁকলাই নামে, আবার কেউ তাকে বলেন ঝাক্কেশ্বরী। এমন নানা নামে যার পরিচিতি, তিনি আসল হলেন বিষধর কেউটে প্রজাপতির সাপ। বংশ পরম্পরায় প্রতি বছর আষাঢ়ের শুক্লা প্রতিপদ তিথিতে তাকেই দেবী জ্ঞানে পুজো করে আসছেন পূর্ব Bardhaman এর ভাতার ও মঙ্গলকোটের সাতটি গ্রামের বাসিন্দারা। মহা ধুমধাম করে ঝাঁকলাইয়ের পুজো হয় ভাতাদের বড় পোশলা, শিকোত্তর মুকুন্দপুর এবং মঙ্গলকোটের ছোট পোশলা, পালসোনা, মুসারু এবং নিগম গ্রামে। পূর্বে এই সাত গ্রামে ঝাঁকলাইয়ের অবাধ বিচরণ থাকলেও বর্তমানে ভাতারে বড় পোশলা এবং মঙ্গলকোটের ছোট পোশলা, মুসারু ও পলসোনা গ্রামে এখনও ঝাঁকলাই সাপ দেখা দেয়। এই চার গ্রামে জ্যান্ত ঝাঁকলাই সাপকেই এদিন দেবী জ্ঞানে পুজো করা হয়। এলাকার বাসিন্দাদের বিশ্বাস, ঝাঁকলাই বিষধর হলেও সে কাউকে কামড়ায় না। কোনো কারণে কাউকে ছোবল দিলে দেবীর মন্দিরের মাটি তার শরীরের লেপে দিলেই তিনি বিষমুক্ত হয়ে যান। এই বিশ্বাস নিয়েই আজও ঝাঁকলাই সাপকে সঙ্গে নিয়ে ঘর করেন এই সব গ্রামের বাসিন্দারা। গ্রামের বাসিন্দারা জানান, তাদের গ্রামে রান্নাঘর থেকে শোবার ঘর এবং গ্রামের মন্দির সর্বত্রই বিষধর কেউটে প্রজাপতির ঝাঁকলাই সাপের অবাধ বিচরণ দেখা যায়।
এখানে দংশন করলে কেন যে মানুষ মারা যায় না, সেটা কিন্তু আমাদের কেউ বলেন মায়ের মাহাত্ম্য, আর যদি বলেন বিজ্ঞানসম্মত, তো মা তো অনর্গল বেরোন। এইবার সাপের যে নিয়মটা আমরা বিজ্ঞানে জানি যে পনেরো দিন ছাড়া ছাড়া এরা বিষ যে কোনো জায়গায় ছোবল মেরে ফেলে দেয়। তা যদি কোনো সাপ সতেরো দিনের মাথায় কামড়ায় তাহলে তার বিষ হয় না, আর যদি আপনার চোদ্দো দিনের মাথায় কামড়ায় তাহলে সে ব্যক্তি মারা যায়, বিষের পরিপূর্ণতা থাকে। আর আমাদের মা কন্টিনিউ বেরোন এবং সব সময় যেটা আপনার উনি নাড়ু ধরে, আমরা বলি নাড়ু, সেটা হচ্ছে আপনার ব্যাঙ বা ইঁদুর, উনি সর্বত্রই খাচ্ছেন, তাহলে সব সময়ের জন্যে বিষটা তার মধ্যে প্রয়োগ হয়ে যাচ্ছে, এর জন্যে তার বিষক্রিয়াটা মানে প্রবলতাটা কম।
Bureau report, the India news.